নমস্কার বন্ধুরা, SB academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আলোচনা করছি উচ্চ মাধ্যমিকের সমাজতত্ত্ব নিয়ে। তো দেখো, আজকে আমি প্রথম অধ্যায় তোমাদের আমি দেখাবো। প্রথম অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, প্রতি বছর উচ্চ মাধ্যমিক সোশিয়োলজি পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে, সমাজতত্ত্ব। তো দেখতেই পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ বইটা আজকে তোমাদের আমি সলভ করাবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ প্রথম অধ্যায় ভারতের সমাজতত্ত্ব, এই অধ্যায় থেকে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো টু the point আজকে আমি তোমাদের সলভ করিয়ে দেবো, ঠিক আছে। তো দেখো তোমাদের আমি এগুলো সলভ করে দিচ্ছি, ঠিক আছে। যেমন হচ্ছে প্রথম প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম সমাজতত্ত্বের অধ্যাপক বিনয় কুমার সাভার সরকার। ভারতের সমাজতত্ত্বের প্রতিষ্ঠানের বিকাশ শুরু হয় 1839। তো জাস্ট তোমাদের আমি অ্যান্সারগুলো দেখে দিচ্ছি, ঠিক আছে। পরের অ্যান্সার হবে এর অ্যান্সার, পরের অ্যান্সার হবে এর অ্যান্সার, তারপরে 5 দাগের প্রশ্নের অ্যান্সার হবে কৌটিল্য, 6 দাগের অ্যান্সার হবে স্যামুয়েল, 7 দাগের অ্যান্সার হবে বি এর অ্যান্সার, 8 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 10 দাগের অ্যান্সার হবে, 9 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে। 10 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, 11 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, 12 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, 13 দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, পরের প্রশ্নের অ্যান্সার হবে এর অ্যান্সার, সি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, এর অ্যান্সার। বিনয় কুমার সরকার, অ্যারিস্টটল 1842, হব হাউস আত্মবাচক অর্জন করা 1873, বিকে নাগলা। 25 দাগের বলছে the social order of গ্রন্থের রচয়িতাকে, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অ্যান্সার হবে আগস্ট কোথ, বেলা দাশগুপ্ত। পরের অ্যান্সার হবে মনুসংহিতা, সি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার, অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, এ এর অ্যান্সার, সি এর অ্যান্সার। নিম্নবর্গের ইতিহাস চর্চা পরের প্রশ্নের অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। পরের প্রশ্নের অ্যান্সার হবে সি এর অ্যান্সার, অ্যান্সার হবে বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার স্যামুয়েল লব, আগাস কোত। এর অ্যান্সার, বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, এর অ্যান্সার, সি এর অ্যান্সার, এর অ্যান্সার, বি এর অ্যান্সার আগাস কোত, হবহাউস। এগুলো কিন্তু তোমরা মুখস্থ করবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু প্রচুর পরীক্ষা কোশ্চেন কমন পাবে। বি এর অ্যান্সার, এর অ্যান্সার, বি এর অ্যান্সার, এর অ্যান্সার, বি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার। পরের প্রশ্নের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার ভারতবর্ষ, ভারততাত্ত্বিক এডওয়ার্ড সেলস, ঐতিহাসিক, ভারততাত্ত্বিক। বি এর অ্যান্সার কাঠামো এবং কার্যগত। অ্যান্সার হবে দান্দিক, নিম্নবর্গের। এর অ্যান্সার, এর অ্যান্সার, বি এর অ্যান্সার, এর অ্যান্সার, বি এর অ্যান্সার। তারপরে অ্যান্সার হবে আন্তনিও গ্রামসি, GS ঘুরে। অ্যান্সার হবে বি এর অ্যান্সার, এর অ্যান্সার ভারততাত্ত্বিক, ঠিক আছে। অ্যান্সার হবে দান্দিক, মুম্বাই। বি এর অ্যান্সার হবে। পরে প্রশ্ন অ্যান্সার হবে 1851, ডি এর অ্যান্সার, এর অ্যান্সার, GS ঘুরে। পরের প্রশ্ন অ্যান্সার হবে সর্বহারা, ডিপি মুখার্জি। বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, এর অ্যান্সার বিনয় কুমার সরকার, মুম্বাই বিশ্ববিদ্যালয়। এর answer rural sociology in India, না এটা হবে না। বি এর অ্যান্সার জিএস ঘুরে, কার্যকাঠামো, বেথুন। ডি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, সি এর অ্যান্সার, এ এর অ্যান্সার, সি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, ডি এর অ্যান্সার, বি এর অ্যান্সার, সি এর অ্যান্সার। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।